ঢাকার Pan Paciphic Sonargaon পাঁচ তারকা হোটেলে টোটাল এ্যাস্থেটিকস লিমিটেড হাসপাতালের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ফিতা ও কেক কেটে শুভ উদ্বোধন করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
কেক কাটার মাধ্যমে।
এ সময় বিশেষ অতিথি ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ commissioner Mujib Ahmed Patwari, H T I লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক Selim Hossain, burn plastic and aesthetics surgery doctor Mohammad Shariful Islam, aesthetics dermatology doctor Jannatul Sharmin Joardar. সভাপতিত্ব করেন আয়কর অনুবিভাগের মোহাম্মদ লিটন মিয়া, টোটাল এ্যাস্থেটিকস লিমিটেডের চেয়ারম্যান নার্গিস বেগম ও পরিচালক পান্না আক্তার। অনুষ্ঠান সঞ্চালনা করেন নিউজ প্রেজেন্টার রূপা নূর।
আবারও সুন্দর একটি শুভ সূচনা, শুভ উদ্বোধন টোটাল অ্যাস্থেটিক্সে যারা যারা আছেন ডাক্তার সহকারে তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। বাংলাদেশের নাগরিক হিসেবে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে দেশের বাহিরে যে ট্রিটমেন্টগুলো নেওয়ার জন্য আমরা সকলে দৌড়ে যাচ্ছিলাম, যেটা হাতের নাগালে আপনারা করিয়ে দিয়েছেন।